এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঢোলাহাটে SDPI party অফিসে এবং সেখানকার সভাপতি, দক্ষিণ 24 পরগনার জেলা সভাপতি আমার সঙ্গে রয়েছে। এই মুহূর্তে আপনারা প্রেস কনফারেন্স করলেন এবং শাসক দলের বিরুদ্ধে অনেক কথা বললেন। 2026 সামনে বিধানসভা নির্বাচন, আপনারা সাংগঠনিকভাবে মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন এবং বিভিন্ন জায়গায় আপনারা কর্মসূচি করেছেন রক্তদান শিবিরের মাধ্যমে এবং সমাজসেবীর মাধ্যমে। এই যে 2026-এর নির্বাচন, আপনারা কীভাবে লড়াইটা দেবেন?
আমরা চাইব যে বিরোধী ভোট একটা বক্সেই পড়ুক, এক জায়গাতে পড়ুক। আমরা চাই জোটবদ্ধ লড়াই। আপনি যে প্রশ্নটা করেছেন এটা একশো, কিন্তু আপনি জেলা সভাপতি হিসেবে আমাকে যে প্রশ্ন করেছেন, তো আমি বলবো যে জেলার ক্ষেত্রে আমরা যারা বিরোধী দল আছি, ধর্মনিরপেক্ষ বিরোধী দল, যারা জাতপাতের রাজনীতি করে না, মানুষের উন্নয়নের জন্য চিন্তা করে, দেশের জন্য চিন্তা করে, সমাজের ভালো চায়, আমরা তাদেরকে সাথে নিয়ে একসাথে জোট করে লড়াই করতে চাই।
2011-য় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তৃণমূল সুপ্রিমো ক্ষমতায় এসেছিলেন। তিনি বলেছিলেন, বারবার এখনও বলে যে মুসলিম তোষণের রাজনীতি করছি, অথচ আমরা দেখতে পাই পশ্চিমবাংলার বুকে হাজার হাজার মন্দিরের কাজ তিনি করেছেন এবং মন্দির তৈরি করেছেন লক্ষ কোটি টাকা দিয়ে, কিন্তু মুসলিমদের শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার হয়, সেক্ষেত্রে মুসলিমদের উন্নয়ন হয় না। কি বলবেন?
অ্যাকচুয়ালি এই দিকটা যেটা হলো, এটা হচ্ছে ওনার মুখোশ, যে উনি ধর্মনিরপেক্ষতা দেখায়, কিন্তু এটা ওনার মুখোশ, ওটা ওনার মুখ নয়। যদি ওটা ওনার মুখ হতো, তাহলে উনি এই সরকারি পয়সাতে, জনগণের পয়সাতে উনি এরকমভাবে মন্দির বা দেবালয়গুলো তৈরি করতেন না। এটা আমি মনে করি যে একদম অনুচিত কাজ।
গত 10 বছরে শিক্ষার হার অনেক কমেছে, অথচ মুসলিমদের শুধু বলবো না, সমস্ত জাতিকে ভাতার মাধ্যমে রেখেছে, কোনো চাকরি নেই, শিক্ষা নেই এবং কর্মসংস্থান নেই। বাংলা থেকে লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে গিয়ে মৃত্যুর মুখে ঢলে পড়ছে এবং মৃত্যুবরণ করতে হচ্ছে। সেক্ষেত্রে বাংলায় মুখ্যমন্ত্রী তিনি বলছেন যে বাংলা সবার আগিয়ে উন্নয়নে, কি বলবেন?
সবাই নিজের কৃতিত্বটাকে তুলে ধরতে চায়, নিজের যে ভুল সেই ভুলকে কেউ স্বীকার করতে চায় না। বিশেষ করে যারা রাজনৈতিকভাবে একটু কি বলে আগিয়ে থাকে, তারা প্রত্যেকটা সময় তাদের ব্যর্থটাকে ঢাকার চেষ্টা করে। এটা কেন্দ্রে বিজেপি সরকারও করছে, আর রাজ্যে টিএমসি সরকারও করছে। আর রাজ্যে তো তেমন শিক্ষা ব্যবস্থা তো একেবারেই ভেঙে পড়েছে।
এমন হাজার হাজার স্কুল আছে, 5,000 10,000 বলাও ভুল হবে, হাজার হাজার স্কুল আছে যেখানে মাত্র একটা শিক্ষক। বিশেষ করে আপনি সংখ্যালঘু এলাকায় যাবেন, মুসলিম সংখ্যালঘু এলাকায় যাবেন, বা স্থানীয় যারা দলিত আদিবাসী মাইশ্য যারা, সেই সব এলাকাগুলোতে স্কুলের অবস্থা যে পরিকাঠামো, সেই পরিকাঠামোগুলো খুবই খারাপ। 1 থেকে 4 পর্যন্ত একজন শিক্ষক, একজন। তো সে ওখানে তারা শুধু খিচুড়ি খেতে যায়, খিচুড়ি খেয়ে আবার চলে আসে, পড়াশুনো কিছু হয় না, তেমন কিছু হয় না। কোনো কোনো স্কুলে হয়তো তাদের শিক্ষকদের যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার মাধ্যমে তারা কিছুটা ভালো পড়াশোনা করায়। এটা শিক্ষকদের দোষ নয়, দোষ হচ্ছে সরকারি নীতি। সরকার ইচ্ছাকৃত বাংলার মানুষকে, দেশের মানুষকে একটা কি বলে অশিক্ষিত জেনারেশন তৈরি করতে চাইছে, যেটা দীর্ঘমেয়াদী। যেমন বামপন্থীরা 34 বছর রাজত্ব করেছে, এরা ওইভাবে চিন্তা ভাবনা করে 34 বছর বা আরও বেশি রাজত্ব করার চিন্তা ভাবনা করে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে দিচ্ছে। আমার এটা মনে হয়, আর এটা অনুচিত কাজ।
রাজনীতি SDPI রাজনৈতিক দল আপনার সংগঠনের মাধ্যমে কাজ করে, মানব সেবা করে।
SDPI
এবং এই যে নির্বাচন আসছে, আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি বারবার ছোট ছোট দলকে নিয়ে জোট করার, ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিচ্ছেন, তাতে কি আপনারা থাকবেন?
অ্যাকচুয়ালি আমাদের একটা জোট আছে, সেটা কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রম, যাতে আমরা আইএসএফ নয়, আমরা অনেককেই সাথে নিয়েছি, ওয়েলফেয়ার পার্টি সহ এরকম অনেক সংগঠন আছে যাদেরকে আমরা সাথে নিয়েছি, আমরা একসাথে আছি এবং একসাথে আন্দোলনও করেছি। ওয়াকাব বাঁচাও যে আন্দোলন, সেই আন্দোলনটা আমরা একসাথে করেছি, একসাথে জেল খেটেছি। আর ভবিষ্যতে আশা করি ওই জোটটা থাকবে এবং ওটা নির্বাচনে আমরা অংশগ্রহণ করা বা আগে ও পরে সবসময় এটা থাকবে বলে আমি মনে করি, যদি তারা আমাদের মতো গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ চরিত্র বজায় রাখে।
যেহেতু আপনি ওয়াকাফ নিয়ে কথা বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি তিনি বলেছিলেন যে আমি বেঁচে থাকতে ওয়াকাফ সম্পত্তি বেহাতে দেবো না, এবং তিনি এখনও ওয়াকাফ সম্পত্তি কেন্দ্র সরকারের হাতে তুলে দিচ্ছে। কি বলে, এখন কি বেঁচে আছেন উনি?
অ্যাকচুয়ালি বিজেপি আর টিএমসির ভিতরে তফাৎ তেমন কিছু নয়। দুটো বাগান, বিজেপি একটা বাগান, টিএমসি একটা বাগান, এবং আরও কয়েকটা এরকম বাগান আছে যেখানে বিচুটি পাতা হয়ে আছে। আরএসএস এর মতো একটা বিচুটি পাতা, সেটা আপনি টিএমসির বাগান থেকে বলেন আর বিজেপির বাগান থেকে বলেন, যার কাছ থেকে নেবেন সেই বিচুটি পাতার যে চরিত্র, কষ্ট দেওয়া, চুলকানো, চুলকে দেওয়া, এটা আছে। তো উনি অ্যাকচুয়ালি যে টিএমসির ভিতরে যে বিজেপির কর্মীরা আছে, যারা দিনে টিএমসি রাত্রে বিজেপি, তাদেরকে খুশি করার জন্য প্রোগ্রামগুলো নিচ্ছে, অন্য কিছু নয় ভাই। আর এই যে প্রত্যেকটা বিষয় দেখবেন, প্রত্যেকটা বিজেপির প্রত্যেকটা বিলে প্রত্যক্ষ পরোক্ষভাবে টিএমসি সাপোর্ট করেছে, সেটা ওয়াকআউট করে হোক আর কি বলে সেটাকে কার্যকরী করে হোক। আর শুধু যে ভোটটা দিয়েছে ওয়াকআপ যে আইন বিল, যে সে বিলের বিরুদ্ধে, ওটা উনি জানতেন যে এই আমি টিএমসি যদি ভোট না দিই তবুও বিজেপি এই বিলটাকে পাশ করিয়ে ফেলবে, ওই জন্য নাটকের জন্য করেছে। যদি সেই নাটকটা না হতো তাহলে রাজ্য একটা আইন এনে বিধানসভাতে আইন পাশ করে এই ওয়াকআপ বিল এ করতে দিত না, মানে কার্যকর হতে দিত না। ভারতবর্ষে সর্বপ্রথম মমতা ব্যানার্জি নিজের উদ্যোগে সর্বপ্রথম ওয়াকআপ যে আইন সেইটাকে লাগু করার চেষ্টা করেছে। অমিত পোটালে উনি একটা টাইম বেঁধে দিয়ে এ করেছে। তো আমি মনে করি না যে বিজেপি আর টিএমসির ভিতরে তেমন কিছু তফাৎ আছে, 19-20 হয়তো আছে কিছুটা, কিন্তু 19-20 সেটা বিশাল কিছু ফারাক নয়।
আমরা যদি একটু হুমায়ুন প্রসঙ্গে আপনাকে প্রশ্ন করি, হুমায়ুন কবির তৃণমূলের এক বিধায়ক ছিলেন এবং তিনি মসজিদ তৈরি করছে, বাবরি মসজিদ। হঠাৎ ভোটের আগে এই বাবরি মসজিদ তৈরি নিয়ে কি বলবেন?
দেখুন, বাবরি মসজিদ এই নামটা কোনো নিষিদ্ধ নাম নয়, কিন্তু এই বাবরি মসজিদটার নাম করে যে বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা হচ্ছে, আমার মনে হয় এটা খুব গভীর ষড়যন্ত্রের বিষয়। এতে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের একটা মদত আছে। বিজেপি টিএমসি চায় যে যে জোট সামনে এসছে, এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট, সে নওশাদ সিদ্দিকী সাহেব আছে, আমাদের হাকিকুল সাহেব, সবাই মিলে যে জোটটাকে তৈরি করেছে, এই জোটের শক্তিকে ক্ষীণ করে দেওয়ার জন্য মানুষের দৃষ্টিভঙ্গি শুধুমাত্র বাবরি নামটাতে দেওয়ার। ওখানে কাটরা মসজিদ দীর্ঘদিন ধরে বিরান হয়ে পড়ে আছে এবং ওখানে ওয়াকাব আন্দোলন করতে গিয়ে 753 জনকে মিথ্যা কেস দিয়েছে পশ্চিমবঙ্গে পুলিশ।
আরএসএস এর মদতে, সেখানে হুমায়ুন কবির একটা বাক্য উচ্চারণ করেনি। সাথে সাথে ওই বেলডাঙ্গাতে গত বছর একটা লাইটের মাধ্যমে আল্লাহর পবিত্র নামকে অসম্মান করে গালাগালি করা হয়েছে। তো ওই সময় ওনাকে দেখা যায়নি। তো উনি হঠাৎ করে ইলেকশনের আগে এই যে বাবরি মসজিদের কথাটা সামনে আনছে,
আবার নিজের রাজনৈতিক দলও তৈরি করেছে।
ওটাই তো ব্যাপার। বাংলাতে বিরোধী ভোটকে ধ্বংস করে দেওয়া, এটা বিজেপি এবং টিএমসির, মানে বিজেপি এই জিনিসটা করে আস্তে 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 ভারতবর্ষের সরকারে এসছে। ভারতবর্ষের সরকারে আসতে গেলে পশ্চিমবঙ্গ দখল করার জন্য টিএমসি তৈরি করেছিল বিজেপি সরকার। বিজেপি, তৎকালীন বিজেপি নেতৃত্ব অটল বিহারী বাজপেয়ী সহ যারা দায়িত্বে ছিল, এল কে আদবানিরা, ওই সময় টিএমসি কি দলকে তৈরি করেছিল বাংলাতে কংগ্রেসকে কমজোর করে দিয়ে তারা ভোট কাটাকাটির বিষয় আসার। নইলে যতদিন এখানে টিএমসি ছিল না, 77টা কেন একটা এমএলএ সম্ভবত ছিল না। তো এখন হঠাৎ করে কি করে হয়ে গেল? তো এটা বুঝতে হবে যে বাংলাতে সরাসরি বিজেপি করতে চাইলে মানুষ সেটা মেনে নেবে না। তার জন্য টিএমসিকে ভাগ করে হোক, সিপিএম কে ভাগ করে হোক, SDPI কে ভাগ করে হোক, আইএসএফ কে ভাগ করে হোক, এদের ভোটটাকে ভাগ করে দিয়ে, কংগ্রেসকে ভাগ করে, সবকে ভাগ করে দিয়ে একটা পার্সেন্টেজ বিজেপিকে বাড়িয়ে দেওয়া। আর এই যে হুমায়ুনের যে বিষয়টা, হুমায়ুন তো আরএসএস এর লোক বলে মনে হয়, তার কারণ ও এক সময় তো বিজেপির করেছে, কংগ্রেস করেছে, সিপিএম করেছে, কখন কি করে ও বেচারা নিজেই জানে না, নিজেই জানে না। তো এটা এমন একটা পরিস্থিতি, ঠিক যেমন একজন অন্ধভক্তকে যদি বলা হয় যে তুমি অন্ধভক্ত, সে বিশ্বাস করবে না। কেন বিশ্বাস করবে না? তার কারণ সে জানে তো আমি আমার মন্দিরের পক্ষে আছি, রাম মন্দিরের পক্ষে আছি। তো ঠিক পশ্চিমবঙ্গে এমন একটা বিষয় শুরু হয়েছে যা এমনি সাধারণ মানুষ, সাধারণ মুসলমানকে যদি বলা হয় বাবরি মসজিদের এই যে প্রস্তাবিত যে বেলডাঙ্গার যে বাবরি মসজিদ, এইটার বিষয়ে বলা হয়, তাহলে সে ভাববে যে এ মুসলমান বিরোধী, মসজিদের বিরুদ্ধে কথা বলছে। সে ওই অন্ধভক্তের একটা বাংলাতে মুসলমানদের মধ্যে একটা অন্ধভক্ত তৈরি করার চেষ্টা চলছে, আর সেটা কিছুটা বিজেপি এবং টিএমসি সফল হয়েছে একে দিয়ে, হুমায়ুনকে দিয়ে। এই হচ্ছে বিষয়।
আপনার নাম, আপনি কি দায়িত্ব রয়েছেন?
আমি SDPI এর জেলা সভাপতি, দক্ষিণ 24 পরগনা জেলার। আমার নাম শাহজাদা মোল্লা।